টিচার কমন রুমে কি করছেন?
এক তীর এক কামান। আদিবাসী এক সমান।
আমরা কলেজের স্টুডেন্ট। প্রেস হবে না, হবে না, আমাদের
আপনি কে? আপনি কে? আপনি কে?
টিচারের ইয়েতে কি করে বসলে?
আপনি টিচার কমন রুমে কি করছেন? হ্যাঁ?
আদিবাসী সম্প্রদায়ের অধ্যাপিকাকে জাত উল্লেখ করে অপমান, প্রিন্সিপালকে প্রতিবাদপত্র আদিবাসী সংগঠনের। মোবাইল ফোন কেড়ে নিয়ে সংবাদ সংগ্রহে বাধা। সোমবার এমন ঘটনার সাক্ষী রইল জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা কলেজ। উল্লেখ্য, এই কলেজে কর্মরত আদিবাসী সম্প্রদায়ভুক্ত এক অধ্যাপিকাকে সম্প্রতি কলেজের মধ্যেই জাত উল্লেখ করে অপমান করার অভিযোগ উঠেছে। এরপরেই উক্ত অধ্যাপিকা বিষয়টি West Bengal Scheduled Tribe Welfare অ্যাসোসিয়েশনের নজরে এনেছেন। সোমবার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে কলেজের প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে আসেন আগাম বার্তা দিয়ে। এই খবর পেয়ে জলপাইগুড়িতে কর্মরত বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও কলেজের গেটে উপস্থিত হয় সংবাদ সংগ্রহের কাজে। আর সেই সময় কলেজের বেসরকারি নিরাপত্তারক্ষী কলেজের কিছু ছাত্রী আচমকাই খবর সংগ্রহে যাওয়া এক মহিলা ও পুরুষ সাংবাদিকের উপর চড়াও হয়, কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন, আটকে দেওয়া হয় ট্রাইবাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও প্রতিনিধিদেরকেও। দীর্ঘক্ষণ বেসরকারি নিরাপত্তারক্ষী বচসা চালিয়ে যেতে থাকেন কলেজের কিছু ছাত্রীর মদতে। এরপর West Bengal tribal welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করে একটি স্মারকলিপি প্রদান করে আদিবাসী অধ্যাপিকার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানান। কলেজ কর্তৃপক্ষের সঙ্গে এদিনের বৈঠক শেষে ঘটনা প্রসঙ্গে আদিবাসী সম্প্রদায়ের অন্যতম নেতৃত্ব রাজেশ লাকড়া বলেন, এই কলেজের সংস্কৃতের অধ্যাপিকা মনিকা হাসদা একটি বিষয় নিয়ে আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে ওনাকে জাতিগত প্রশ্ন তুলে অপমান করা হয়েছে। সেই বিষয়ে আজ আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রিন্সিপালের কাছে বিষয়টি সম্পর্কে জানতে এসেছিলাম। উনি এই ধরনের ঘটনার কথা অস্বীকার করলেন। তবে আমরা আজ এটাও দেখলাম এখানে খবর সংগ্রহ করতে আসা সাংবাদিকদেরকেও কাজে বাধা দেওয়া হচ্ছিল। এটা খুবই দুর্ভাগ্যজনক। অপরদিকে কলেজের গভর্নিং বডির সভাপতি তপন মিত্র জানান, খুব ভালো আলোচনা হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আগত প্রতিনিধিদের সঙ্গে। এদিকে ঘটনাস্থলে কর্তব্যরত সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনার নিন্দা করে আদিবাসী সমাজকর্মী প্রধান হেমব্রম বলেন, আমরাও দেখলাম কলেজের ছাত্রীরা সাংবাদিকদের বাধা দিচ্ছে, সঙ্গে নিরাপত্তারক্ষী। এটা নিন্দনীয় কাজ।
এক সমান। এক তীর এক কামান। আদিবাসী এক সমান।
আমরা কলেজের স্টুডেন্ট।
প্রেস হবে না, হবে না, হবে না। আমাদের কলেজ
আমার গায়ে হাত তুলতে পারেন না আপনি, আপনি গায়ে হাত তুলতে পারেন না, আপনি গায়ে
অ্যালুমিনি তো কলেজের বাইরে থেকে এসে আপনি নিজে বলছেন
নির্দেশ দিয়েছে টিএমসিপি কোথাও করতে পারবে না।
হ্যাঁ,
উনি প্রেসিডেন্ট বলে পরিচয় দিচ্ছে।
আপনি একবার নিজেকে স্টুডেন্ট বলছেন, একবার অ্যালুমিনি বলছেন, কোনটা ঠিক? অ্যালুমিনি এখানে কি করবে? অ্যালুমিনি তো কোনটা ঠিক? কোনটা ঠিক? কোনটা ঠিক?
বহিরাগত মাল তো। বহিরাগত কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
আপনি কে? আপনি কে? আপনি কে?
এখন অ্যালুমিনি, তুমি টিচারের ইয়েতে কি করে বসলে?
আপনি টিচার কমন রুমে কি করছেন? পড়েন? কোন ইয়ারে পড়েন? কমন রুমে কি করছেন? হ্যাঁ, আরে হয়েছে, সবার ছবি হয়েছে, সবার ছবি হয়েছে।
আমি বলতে চাচ্ছি, টিএমসিপি এখানে আদিবাসী মহিলাকে নিগ্রহ করা হয়েছে, সেখানে টিএমসি ছাত্র পরিষদের
সাধারণ
এনারা বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে। আদিবাসী সমাজকে ডিপ্রাইভ করার জন্য এনারা বাধা দিচ্ছে। টিএমসিপি হলো এনারা আদিবাসী বিরোধী।
আমার आदिवासी का ऊपर अत्याचार आज तुम मन प्रमाण पाता। हमार आदिवासी महिला के যেভাবে অপমানজনক হিনা बैठाई देहान और ईमान का दादागिरी के देखा हम इनका ढुके दिशा हम इनका आदिवासी सब एक लगी हम इनका स्वाधीन कर है सिद्धू कानू तिलका माझी बिरसा उरांव और ईमान का देख हम इनका ऊपरे कैसा शासन चला था।
তোমাদেরকে ইউনিয়ন করতে হলে ইউনিয়ন করো, আমরা বাধা দিব না। আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক আপনাদেরকেও অন্যায় ছিল তৃণমূল ছাত্র পরিষদের। অসব এখানে কাজ করবেন না আপনারা প্লিজ।
इनका पोता परिष्कार बात के दायर दायर के फेंक फेंक के तो उनका निकला भी से परिष्कार भाবে बात करा আমরা কথা।
আশ্চর্য কথা, টিএমসির সাথে কি সমস্যা এখানে?
আপনি আমার ফোনটাকে এভাবে করলেন কেন?
কি নাম আপনার? আপনার নামটা বলবেন। হ্যাঁ, নামটা বলেন।
আপনি ফোনটা এরকম ভাবে ভাঙলেন কেন?
আরে নাম বলেন, নাম বলেন, আপনি নামটা বলেন।
স্টুডেন্টদের এই অথরিটি কি দেওয়া আছে যে স্টুডেন্টরা আপনার সাথে কাজ করেন?
আমি যাবো তো প্রিন্সিপালের ঘরেই তো যাবো,
না, স্টুডেন্টদের এই অথরিটি দেওয়া আছে?
প্রিন্সিপালের ঘরে যাবো আমি।
স্টুডেন্টদের এই অথরিটি দেওয়া আছে সিকিউরিটি গার্ডের সাথে?
আরে প্রিন্সিপালের ঘরেই তো যাবো,
আপনি একটা ছেলে মানুষের গায়ে এরকম হাত দিচ্ছেন কেন? আপনি আপনার না, আপনি প্রথম আমার গায়ে হাত তুলেছেন, আমার ক্যামেরা সেটা স্পষ্ট।
প্রিন্সিপালের ঘরেই তো যাবো।
এটা স্পষ্ট, এটা স্পষ্ট।
হবে না।
আর আপনার সাথে সাথে আপনার স্টুডেন্টরা কেন করবে?
ওনারা
স্টুডেন্টদের কি সেই অথরিটি দেওয়া আছে? আপনি বলুন, স্টুডেন্টদের কি সেই অথরিটি দেওয়া আছে না স্টুডেন্টদের সিকিউরিটি গার্ডের পোশাক পরা আছে?
কথা বলেন, যান। আমার প্রবলেম নেই, আগে
বলুন আপনি।
আপনি এই কথাটা প্রথমেই বলতেন, প্রিন্সিপালের সাথে কথা বলেন না।
গেটেই বলা হয়েছে আপনারা জোর করে ঢুকে গেছেন ভিতরে।
আপনি আঙ্গুল তুলছেন কেন?
আপনারা জোর করে আঙ্গুল তুলবো তো, এখানে আমার ডিউটি তো, এটা আমাদের ডিউটি তো।
আপনি কেন তুলবেন দিদি? তাহলে দিদি আটকাতেন, আস্তে কথা বলো।
আস্তে কথা জানি তো,
Ladies college, পুরুষ মানুষ হয়ে আপনাদের জানা দরকার
আপনি তাহলে আটকালেন
এতগুলো পুরুষ ঢুকলো তো,
ছিল।
এতগুলো।
ওরা নিজেদের একটা অধিকারের জন্য ঢুকছে, ঠিক আছে? আপনারা কিসের জন্য?
আমরা
আপনারা কি
আমরা খবরের জন্য এসছি,
সব জায়গায় যাবো তো।
মানুষ হয় এখানে?
আমরা খবরের জন্য এসছি, আমরা খবরের জন্য এসছি।
আপনার নামটা বলেন ম্যাডাম, আপনার নামটা বলেন,
নাম আপনাদেরকে বলতে যাবো না তো,
এই তো ডিবি NNS কি আছে আছে না।
আপনাদেরকে নাম বলতে যাবো না।
আপনি আমাদেরকে আটকালেন না কেন? আপনার চোখে ধুলো দিয়ে আমরা ঢুকে গেলাম তাহলে?
চোখে ধুলো কেন? তাহলে আপনাদের
কথা বলেন, কথা বলেন, প্রিন্সিপালের সাথে কথা
তাহলে আপনার
কেমন সিস্টেম?
বলেন, কথা বলেন।
কথা বলেন, প্রিন্সিপালের সাথে কথা বলেন, কলেন।
যাবো আমি, কথা বলতে যাবো।
আপনাদের স্টুডেন্টরা কি করে ভিডিও করে? স্টুডেন্টরা কি করে গায়ে হাত তোলে?
দেখেন
আপনারা নিজেরাই বললেন যে আমরা অনুমতি নিয়ে ঢুকবো, আপনারা এখন কি করে অনুমতি বলুন?
না, স্টুডেন্টরা কি করে করে? উত্তর দেন। সবাইকে আসতে বল ক্লাবের।
আসতে বল।
কিন্তু আমি শুনলাম যে ওরা তো পরিচয় দিচ্ছে যে ছাত্র, কিন্তু কারা সেটা আমি বলতে পারতেছি না।
হুম
সেটা সাংবাদিক ভাইদের সাথেও খুব দুর্ব্যবহার করেছে, এটা ঠিক না।
হুম।
এটা কলেজের মধ্যে কথা, আমরা আছি, আমাদের সাথে খুব বাজে ব্যবহার করছে ওরা, টিএমসিপি ওরা
দাদা, আপনি যেমন একদিকে আদিবাসী সংগঠন করেন, আপনি তৃণমূল সংগঠনটাও করেন
আদিবাসী টিএমসি। দেখুন, এটা আমাদের জাতিগত একটা ঝান্ডা, ঝান্ডা তো আমাদের জাতিগত একটা সংগঠন, টিএমসি করি, সংগঠন করি
না? আপনি তো একজন তৃণমূল সংগঠন। তা আজকে এই যে দেখলেন ছাত্রীদের অ্যাটিটিউড,
না, এটা খুব বাজে ব্যবহার করছে। এইভাবে করলে কিন্তু মানে কি বলবো, আমাদের দিদিরও একটু বদনাম হয়ে যাবে যেভাবে চলতেছে। আর সবাই কথা বলুক না, সবাই রুল আছে,
না সাংবাদিকরা তো সব জায়গাতেই যায়।
সব জায়গায় যেতে পারে। ওদেরকে যেভাবে করলো আমার সামনে, এটা ঠিক করে দিবে।
মিটিংটা খুব সুন্দর হয়েছে।
তবে ঠিক নয়, মিটিং ভালোভাবে
এনারা এমন কোনো কথা বলেনি, একদম বুঝেছেন ব্যাপারটা।
আচ্ছা,
সব বুঝতে পেরে ওরা কলেজের পক্ষেই কথা বলে।
শুধুমাত্র হয়েছে না, শোকজ যে লেটারটা ওনারা বলছেন সেটা অ্যাকচুয়ালি শোকজ ছিল না, এবং ওনাদের কাছে কমপ্লেন গেছে শিডিউল ট্রাইবদের উপরে নির্যাতন হচ্ছে,
ওটা শোকজ ছিল।
হ্যাঁ
একটা অত্যন্ত মিথ্যে কথা,
অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে।
হুম।
সেটা ওনারা বুঝতে পারলেন।